মানবিক মুখ জেলা শাসকের, প্রতিবন্ধী কিশোরের দিকে সহায়তার হাত বাড়িয়ে দিলেন মালদার জেলা শাসক নীতিন সিংহানিয়া। বৃহস্পতিবার মোথাবাড়ির বাসিন্দা বিশেষ চাহিদা সম্পন্ন কিশোর হাসান আলীকে হুইল চেয়ার তুলে দিলেন জেলা শাসক। উল্লেখ্য, মোথাবাড়ির প্রতাপপুরের সাহেবাজিপাড়া এলাকার বাসিন্দা হাসান জন্ম থেকেই চলাফেরা করতে পারে না। বাবা ফেরিওয়ালা এবং মা বিড়ি শ্রমিকের কাজ করে সংসারের ব্যয় নির্বাহ করেন। সে তার অকেজো দুটো পা নিয়েই রাস্তার ধারে বসে ভিক্ষাবৃত্তি করে থাকেন। এই ঘটনা জেলা শাসকের নজরে এলে তিনি ওই কিশোরকে ডেকে পাঠান নিজ দপ্তরে। সেখানে তাকে হুইল চেয়ার তুলে দেন নিতিন বাবু। জেলা শাসকের কাছ থেকে নতুন হুইল চেয়ার পেয়ে আত্মহারা হাসান।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে।
কি করে মারা?
মা বিড়ি বাঁধে, বাবা ফেরি করে।
তো আজকে তোমাকে কে দিল এটা?
ডিম সাহেব।
কেন?
এ তো হাঁটতে পারি না, বাড়িতে পারি না, তাই দিল।
কেমন লাগছে এখন?
এখন ভালো লাগছে।
কেন দিল?
এটার জন্য দিল।
কিসে পড়াশোনা করো তুমি?
না, স্কুলে ভর্তি করিনি।
কেন?
এমনি।